ওই আল্লাহর কাটি আসে গের আল্লাহর জন্য বড় পাগল, তারা দুনিয়া চায় না রে মমি সাহাবায়ে দুনিয়া চায় না যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে ওই সাহাবাইকেরা کرام আল্লাহর জন্য বড় পাগল নবীর সুন্নাতের জন্য বড় পাগল আজকে মুসলমান নাম করি নাম দাবি করি নবীর আশিকের রাজুল অথচ নবীর সুন্নাতের কোনো আমার দেহের মধ্যে খবর না তু কু যা ও সুন্ন কুজা বা মোহাম্মদ কাই বৌয়া দনেশ বত্তরা অ্যারে মমিন মুসলমান আল্লাহর কুলাম আমার আল্লার জোন দুঃখ পদল হ দুনিয়ায় রিজে চিন্তা লাগবে না দুনিয়ার সম্মান পাওয়ার কোনো চিন্তা লাগবে না যারা আল্লাহর জন্য বড় পাগল থাকবে আল্লাহ রিজিগের ফয়সালা দুনিয়ার জমিনে করে দিবে আল্লাহ সম্মানের জায়গা দুনিয়ার জমিনেও করে দিবে আখেরাতে জান্নাতের মধ্যে আল্লাহ সর্ব উত্তম আমার দান করে দিবে আজকে আমাদের সমাজের মধ্যে দেখা যায় খুদার জন্য মানুষ রিজিকের জন্য বড় পাগল আর একজনের হক নষ্ট করতে তাও চিন্তা করি না কেমন করে মানুষের হক গুলো নষ্ট করে আগে নিজে টাকাওয়ালা হব বড় লোক হয়ে যাব এরে মমি না না তুমি মানুষের উপর জুলুম করবা অত্যাচার করবা মানুষের হক গুলো তুমি নষ্ট করবা কেমতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া তোমার জবাব দেওয়া লাগবে মায়ার নবী সাহাবাই কিরামদেরকে জানায় ও সাহাবাই কিরাম শুনো কেমতের ময়দানে মানুষ বড় আল্লান সামনে দাঁড়িয়ে যাবে কিন্তু এত আমল নিয়ে ওঠার ওই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না সবাই গ্রাম বলে তারা বন্দি আল্লাহর সামনে দাঁড়াবে কিন্তু জান্নাতে যেতে পারবে না ও পায়গম্বর ওই লোকগুলো কারা আল্লাহর নবী ডাক দিয়া বলে ও সাহাবায়ে কেরাম তবে শোনো তাদের আমল নামার মধ্যে হজের নেকি থাকবে তাদের আমল নামার মধ্যে জাকাতের নেকি থাকবে তাদের আমল নামার মধ্যে নামাজের নেকি থাকবে তাদের আমল নামার মধ্যে রোজার নেকি থাকবে পর্দার নেকি থাকবে কিন্তু এত আমলের পাহাড় নিয়ে ওঠার পা আল্লাহর বান্দা জান্নাতে যেতে পারবে না সাহাবায়ে কেরাম আমার নবীর জবানের কথা শোনার জন্য বড় পাগল ডেকে বলে پیغمبر ওই লোকগুলো কারায়টু তাড়াতাড়ি বলেন মায়ার নবী শুনাইয়া দেয় ও সাহাবায়ে আমি শুনো আল্লাহ যখন বান্দার বারো আমল নামা দেখবে আল্লাহ তালা বড় খুশিও হয়ে যাবে কিন্তু আর আদাল মানুষ আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবে মা মালিক তোমার বান্দাকে আজকে তুমি জান্নাতে দিতে পারবা না আল্লাহ তাআলা বলবে কেন তুমি বাধা দাও ওই লোকেরা বলবে মালিক শুনো আমার জমি ওই বান্দার জমিন কাছাকাছি ছিল আমার কোন ক্ষমতা ছিল না আমার দুই হাত জমিন দখল করে খেয়েছে আয় আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে বিচার দিলাম বিচার পাইলাম না মেম্বারের কাছে গেলাম চেয়ারম্যানের কাছে গেলাম বিচার দিলাম বিচার পাইলাম না আয় আল্লাহ দুনিয়ায় আমার কোনো ক্ষমতা ছিল না তবে তোমার কাছে বিচারটা দিয়েছিলাম আয় আল্লাহ কামত্র দিনের বিচারের মালিক তো তুমি

টাকাগুলো আদায় করতে পারলাম না আয় আল্লাহ তোমার বান্দাকে বলো আমার টাকাগুলো দিয়ে দেওয়ার জন্য আর এক দল বলবে আল্লাহ আমার কাছ থেকে টাকা হাওলাত নিয়েছে আর কোনোদিন আদায় করতে পারলাম না আয় আল্লাহ দুনিয়া এমপি মন্ত্রীর কাছে গেলাম বিচার পাইলাম না আয় আল্লাহ তবে তুমি সত্য বিচারটা করো আল্লাহ বান্দাকে ডাক দিয়া বলবে ওরে বান্দা কেন এই বান্দার জমিন ঠগাইছো বলো আজকে তার দুই হাত জমিন তুমি দিয়া দাও এই দোকান ওয়ালা টাকা পাই তো আজকে তার টাকাগুলো তুমি দিয়া দাও ওই বান্দা বলবে আল্লাহ কেমন করে আমি আজকে জমিন দিব আল্লাহ বলবে তোমার নেকি তাহলে তাকে দিয়া দাও ওই বান্দাকে নেকি দিয়া দিবে আবার ওই বা আরেকদল বান্দা দাঁড়াইয়া বলবে মালিক আমার টাকা পাও না আমার টাকা দিতে বলো আল্লাহ বলবে এই বান্দার টাকা দিয়া দাও এর মমিন মুসলমান হাসরের ময়দানে টাকা দেওয়ার কোন সুযোগ থাকবে না আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার টাকা দিয়া দিতে বলো আল্লাহ বলবে টাকা দাও টাকা দেওয়া যাবে না তবে কি দিবা বলো তোমার নে ওই বান্দাকে নেকিগুলো দিবে নেকিগুলো দিতে দিতে বান্দার আমল নামা শূন্য হয়ে যাবে তারপর পাওনা দার থেকে যাবে কিন্তু বান্দার আমল নামার মধ্যে নেকি থাকবে না এরে মমিন মুসলমান আল্লাহর গোলাম আল্লাহ বলবেন এই বান্দার গুনাগুলো আজকে তোমার মাথায় চাপিয়ে দেওয়া হবে ওই বান্দা এতবার আমল নিয়ে ওঠার পর বারো আফসুস করবে আর বলবে মালিক আজকে এত আমল নিয়ে আসার আমি তোমার জান্নাতের মেহমান হতে পারলাম না হায় রে আফসুস দুনিয়ার জমিনের মধ্যে সময়টা কেন দুনিয়ার কাজে ব্যয় করলাম মুসলমান তারপর অন্যের হক গুলো নষ্ট করবা না বর্তমান জমানায় দেখা যায় বড় ভাই ভাইয়ের সম্পত্তি বুঝাইয়া দেয় না সমাজের মধ্যে ভাইরা তাদের বন্ধের হক গুলো আদায় করে দেয় েনা এর আল্লাহর غلام ওই কিয়ামতের বনেরা আল্লাহর সামনে মামলা দায়ের করে দিবে তবে মানুষদেরকে ঠগাইয়া যদি কবরে যাও ওই কবরে যাওয়ার পর তোমার কবরটা জাহান্নামের একটা টুকরা হয়ে যাবে আমার মায়ার নবী বড় অসুস্থ সাহাবাই کرام বলে সাহাবাইকেরাম ডাক আমি তো বারো অসুস্থ আমাকে একটু মদিনার খালি জায়গার মধ্যে একটু নিয়া বসাও সাহাবাই کرام আমার নবী দুই দিক থেকে ধরাইয়া আস্তে করে আস্তে করে মায়ার নবী একটা কদম সামনে দেয় আর একটা কদম সামনে দিতে বড় কষ্ট হয় আল্লাহর নবী আস্তে আস্তে হেঁটে মদিনার খালি জায়গার মধ্যে চলে গেল সাহাবাই কেরাম আমার নবীর দিকে তাকানো দেখি আল্লাহ রসুল কি জানি বলবে আল্লাহর নবী ডাক দিয়া বলে সাহাবাই কেরাম শুনো আমার মনে হয় আমি আর বেশি দিন দুনিয়ার জমিনে বাঁচব না তবে আমি কারোর নিয়া নবী কবরে যেতে চাই না বলো আমার কাছে তোমরা কিছু পাই বা কিনা বলো হঠাৎ করে একদম সাপি দাঁড়াইয়া বলে ও পয়ে কম্বার আপনি আমার কাছে নিয়ে আস

এই সাহাবিকে তিন দের রাম দিয়া দাও কারণ আমি নবী কারোর নিয়া কবরে যাব না আল্লাহ রসুল আবার ডেকে বলে ও সাহাবাই কেরাম বল আর তোমরা আমার কিছু পাই বা কিনা বল আর একজন দাঁড়াইয়া গেল ডেকে বলে নবী আমার আপনি আমার কাছে ঋণী আছেন আল্লাহর নবী বললেন কি পাইবা বলো ওই সাহাবি ডাক দিয়া বলে পয়গম্বর আপনি যুদ্ধের ময়দানে ছিলেন আমিও যুদ্ধের ময়দানে ছিলাম কিন্তু ভুল বসত আপনার অজান্তে আপনি ঘোড়ার পিঠে বসে যখন চাবুকটা ঘুরান আপনার অজান্তে চাবুকের আগারটা আমার পিঠের মধ্যে লেগেছে ও নবী আমার আজকে আমিও চাবুকের আগারটা আপনার গায়ের মধ্যে করতে চা সাহাবাই গ্রাম চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর ডাক দিয়া বলে সাহাবি তুই কি পাগল হয়ে গেলি নাকি বল আজকে তুই ইসলামের বড় বিজা ওই মক্কার জমিনে কাফের দল আমার নবীকে কষ্ট কম দেয় না তাই বের জমিনের মধ্যে আমার নবীকে কষ্ট কম দেয় না আমার নবী যখন দিনের দিকে মানুষদেরকে ডাকতো ওই কাফেরের দল কপাল আল্লাহর নবীর গায়ের মধ্যে পাথরের আঘাত করত আর বলতো দেখ পাগল যায় আল্লাহর নবী বলতেন আমি পাগল না পাগল না আমার মুখের বাড়িটা শুনিয়া লাও তোমরাও কালিমা পরে মুসলমান হয়ে যাও মায়ের নবীর গায়ের মধ্যে তার পাথর পাথরগুলো নিক্ষেপ করতো সাহাবাইকার বলে আমার নবী তো বড় এতি আমার নবীর গায়ের মধ্যে আজকে চাবুকের আঘাতটা করতে পারবা না এমন এতিম নবী পিতা মাতা নাই যে তাহা তার পরেও কত মারা মারল তাকে দুশ্মনে নবী বীনে কে তরাবে তো মিজানে নবী বিনে কে তরাবে তো মিজানে চল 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 ম চল নবী সন্ধানে নবীন কে তার আবে রাত মিঝানে কুদার জালায় নী জিম বেদেশ পেটে পাথ মাঝে মাঝে কাতর হয়ে পরে যেতেন জমিনে নবী বীনে কে তারাবে মিজানে নবী বীণে কে তারাবে পশিরা তো মিজানে অগ নবীর উম্ম আদি সাহারা নাহি সেরে চল যখন যাহা চায় মনে নবীবীনে কে তরবে পিরা তো মিজানে নবীবীণে কে তরবে পিরা তো মিজানে হামসিরাতে মুস্তফা ہر تمام حالے ایت با ای بائے سنتے خائر گرلا جمتا محمد عربی حا انستے پشوا محمد عربی حایہ ان پیرست پشوا লম হোয়া উস কি পায়দাই সে জালা আলম হুয়া উস কি পেদাই সে জালা শফী উলমাম রোজ শফা অত কেকা আল্লাহ কী ফসগুনা গরম শফা আত কেকা আল্লাহ কী গুনা গরম অম্মা মুসল গল রহমতিলেন পির উম মজর আমার নবীকে তো আল্লাহ তাআলা রহমত স্বরূপ দুনিয়ায় পাঠাইলো তারপর সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে ওরে সাহাবী শুনো আমার নবীর গায়ের মধ্যে চাবুকের আঘাতটা করবা না আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে ফজল ওই যুদ্ধের ময়দানে চাবুকটা ফাতেমার ঘরের মধ্যে রাখা এরে ফজল জলদি করে যাও এই চাবুকটা নিয়ে সাহাবীর